কেন মোত্তাকিরা সফল, কি কারণে সফল, মোত্তাকিদের কাজ কি, মোত্তাকি কিভাবে চিনবেন এবং মোত্তাকিদের গুণ কি, এক নজরে এই পাঁচটা আয়াত থেকে, 4-5টা আয়াত থেকে আমরা জেনে নিব মোত্তাকি কেন হওয়া জরুরি, মোত্তাকিদের কাজ কি, কিভাবে চিনবেন আপনি মোত্তাকি কিনা, আমরা এই সূরার বাকারার 4-5টা আয়াত থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আলোচনা করব সূরা বাকারা 4-5টা আয়াত থেকে যে কোরআন থাকা সত্ত্বেও মানুষ হেদায়েত প্রাপ্ত নয়, আর হেদায়েত নিতে হয়, হেদায়েত অর্জন করতে হয়, কিসের মাধ্যমে হেদায়েত অর্জন করবেন সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। মূল বিষয় হলো মোত্তাকি ইসলামে বা ভালো মানুষ হওয়ার প্রথম ধাপ। এই প্রথম ধাপে টিকে থাকতে পারলেও আল্লাহ ওয়াদা দিছে যে তারা সফল কাম। আল্লাহ বলেছে তারা সফল কাম, তাদের ভয় নাই। তো মোত্তাকি হইতেই হবে, মোত্তাকি না হইলে আর কোনো উপায় নাই। মোত্তাকি হইল একেবারে বেসিক। এখান থেকে আপনি ধীরে ধীরে আরো বড় পদে যাইতে পারবেন, যেমন মোহসেনিন, উচ্চ মর্যাদা সম্পূর্ণ আর কি। কিন্তু এটা অন্তত বজায় রাখতে পারলেও সফল হবেন আশা করা যায়। তো আমরা আলোচনা করব আজকে বাকারার এই কয়েকটা আয়াত। আমরা যদি দেখি যে আমরা অধিকাংশ মানুষে জানি না আমি আসলে কি পরিচয় কি দিব। পরিচয়ের কথা যদি বলি, কেউ বলে মানে অমুসলিমদের কাছে বলতে গেলে বলে মুসলিম, আর মুসলিমদের কাছে যদি পরিচয় দিতে যায় তাইলে কেউ হানাফি, সালাফি, মালিকি, হাম্বলি, আহলে হাদিস, আহলে কোরআন, শিয়া, সুন্নি, মোতাজিলা, খাড়াজিলা, হোতাজেলা, মানে জেলার আর অভাব নাই, দল বিভাগের অভাব নাই। তো সবকিছু বাদ দিই, এখানে প্রথম পরিচয় হবে আমাদের মুসলিম। কিন্তু সবাই আমরা মুসলিম যদি আমরা কোরআন অনুযায়ী চলতে পারি, আল্লাহর দিন অনুযায়ী আমরা চলতে পারি। তারপরে আমাদেরকে প্রথম শুরুতে যে সূরা ফাতিহার পরে সূরা বাকারাতে আল্লাহ যে বলছে মোত্তাকি হওয়ার জন্য, মোত্তাকিদের গুণ কি, কোরআন সম্পর্কে আগে কি বলছে সেটা দিই। মানে কোরআন কাদের জন্য, আলিফ লাম মিমের পরে 2 নম্বর আয়াতে বলছে জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, এই সেই কিতাব বা ওই গ্রন্থ যার মধ্যে সন্দেহ সংশয়ের কোনো অবকাশ নেই, মুত্তাকিদের জন্য তা হেদায়েত। এখন দেখেন মজার বিষয় হলো এখানে মুত্তাকিদের জন্য হেদায়েত, মুত্তাকি কিন্তু এখনো হন নাই, মুত্তাকি হইলে তাদের জন্য হেদায়েত। মুত্তাকি হইতে হইলে কি গুণ লাগবে সেটা আমরা আলোচনা করতেছি দ্বিতীয় আয়াতে। এখানে মূল বিষয়টা কি, মানে এই কোরআনের সন্দেহ নাই কোন রকম। আপনি যখন এই কোরআনটা দিয়ে জীবন যাপন করবেন, কোরআনকে অনুসরণ করবেন, কখন কোনোভাবেই কোরআনের আয়াত নিয়ে সন্দেহ সংশয় করা যাবে না। কারণ আপনি এটা পড়বেন, বুঝবেন, জানবেন, রিসার্চ করবেন, তখন আস্তে আস্তে সবকিছু বুঝতে পারবেন যে এখানে সন্দেহ কেন নাই।
এবং আপনি এটা বুঝতে পারলে এবং মোত্তাকি হইতে পারলে তখন আপনার জন্য এই কোরআন হেদায়েত। আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, প্রথম শর্ত কি? যারা আল্লাযিনা ইউমিনুনা, যারা বিশ্বাস স্থাপন করে বিল গায়বের প্রতি, ওয়ায়ুকিমুনা সালাতা, এবং আল্লাহর প্রতি যারা কানেক্ট তৈরি করে, সংযোগ তৈরি করে, সংযোগ স্থাপন থাকে, সংযোগে থাকে। এর অর্থ কিন্তু আমি এখানে সালাত ধরতেছি না, মানে রুকু সাজদার নামাজ ধরতেছি না, কারণ পরের যে অর্থটা আসবে মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তাদেরকে আমি যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। তাহলে সালাতের সাথে এই রিজিকের কোনো সম্পর্ক নাই। যদি এখানে নামাজ যারা পড়ে আর যারা তাদেরকে আমি রিজিক দিছি এখানে ব্যয় করে, না, বিষয়টা এরকম না। এখানে সালাত আল্লাহর সাথে সংযোগ তৈরি করা, কানেক্ট তৈরি করা, সম্পর্ক স্থাপন তৈরি করা। আর রিজিক, এখানে সম্পদ ব্যয়ের কথা বলা হয় নাই, প্রথমে বলছে রিজিক ব্যয় করার কথা, জীবিকা ব্যয় করার কথা। আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারা যারা গায়েবের প্রতি বিশ্বাস করে এবং প্রতিষ্ঠা করে সংযোগ, আল্লাহর সালাত, আল্লাহর সাথে সালাত সংযোগে প্রতিষ্ঠিত থাকে। অমিম্মা রাযাকনাহুম, এবং আল্লাহ তাদেরকে যে জীবিকা উপকরণ দিয়েছে তা থেকে ব্যয় করে, ইউনফিকুন ব্যয় করে। এখন এক আয়াতে এক ধাপে আমরা আগে বিষয়গুলো দেখে যাই। প্রথম আয়াতে এই কিতাবে সন্দেহ সংশয় নাই। দ্বিতীয় আয়াতে, 3 নম্বর আয়াতে আল্লাযিনা ইউমিনুনা, যারা বিশ্বাস স্থাপন করে কিসে? অদৃশ্য বিষয়ে। অদৃশ্য বিষয় কিন্তু যা তা দেখলে হবে না, আল্লাহ যেগুলো বলছে ওগুলার প্রতি অবিশ্বাস, মানে গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। সেগুলো কি? সেগুলো আসতেছে। ওয়াল্লাযিনা ইউমিনুনা, 4 নম্বর আয়াতে বলতেছে ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওমা উনজিলা মিন কাবলিকা ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। ওয়াল্লাযিনা মানে ওই, এবং ওরা তারা ইউমিনুনা যারা বিশ্বাস স্থাপন করে, বিমা আপনার প্রতি যা নাজিল করা হয়েছে, উনজিলা ইলাইকা ওমা এবং যা নাজিল করা হয়েছে, উনজিলা মিন কাবলিকা আপনার পূর্বে। তো আমরা জানি যে এই কোরআন নবীজির উপরে নাজিল করা হয়েছে, আমাদের এই কোরআনের প্রতি সম্পূর্ণভাবে বিশ্বাস থাকবে, এটা আল্লাহর কিতাব। নাজিল করার সময় আমরা দেখি নাই, এই কারণে এটা আমাদের আল্লাহ বলছে এতে বিশ্বাস স্থাপন করার জন্য আমরা এখানে বিশ্বাস রাখবো। আর উপরে হলো অদৃশ্য বিষয়ের প্রতি কি, সেটা হলো অবিল আখিরাতি, আখিরাতি হুম ইউকিনুন। আখিরাতের প্রতি, আখিরাত বলতে আমরা কি বুঝি? আখিরাত বলতে আমরা যেটা বুঝি সেটা হলো, ধরেন এই বর্তমান দুনিয়াতে আমরা যা কিছু দেখতেছি, কিন্তু পরকালে যে আমাদের বিচার হবে, হাসর হবে, জান্নাত জাহান্নাম আছে, বা আমরা ফেরেশতা দেখি না, আল্লাহকে আমরা দেখতেছি না, এই না দেখা সত্ত্বেও ইয়াকিন রাখা। আর পরকালের প্রতি ইয়াকিন রাখা মানে হইল যে আমি মরে যাওয়ার পরেই শেষ না, আমার জীবন শেষ না, বরং শুরু। কারণ মরার পরে আমি যখন আমাকে পুনর্জীবিত আবার করা হবে, তখনই আমার জীবন কিন্তু শুরু, এখানে কিন্তু শেষ না, খানিক সময়। এটা নিয়ে এত বিস্তারিত আলোচনা করতেছি। তাহলে আখেরাতের প্রতি বিশ্বাস রাখা, ইয়াকিন রাখা যে কিয়ামত হবে হবে, কিয়ামত তো হবে, কিন্তু আমাকে এই আমি দুনিয়াতে যে আসছি, আমি আবার চলে যাব, তারপরে আমাকে কিন্তু হিসাব দিতে হবে আল্লাহর কাছে, এই ইয়াকিন রাখা। এবং এই হিসাবের ভালো মন্দ অনুযায়ী আমি আমার কর্ম অনুযায়ী আমি ফল ভালো পাইতে পারি, কর্ম খারাপ হইলে আমি ফল খারাপ হইতে পারি। এই ইয়াকিন রাখা, দৃঢ় ইয়াকিন রাখা। এবং তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে এবং তোমার পূর্বে যা অবতীর্ণ হয়েছিল তদি বিষয়ের স্থাপন করে এবং আখিরাতের প্রতি যারা দৃঢ় বিশ্বাস রাখে। তাহলে ওইখানে দেখলাম গায়েবে বিশ্বাস করা, গায়েবে বিশ্বাস রাখা আর আল্লাহর প্রতি সালাত সংযোগ করা, মানে আল্লাহর সাথে কানেক্টেড থাকা, সম্পর্ক বজায় রাখা সব সময়। দ্বিতীয়তে অদৃশ্য বিষয় মানে আল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা, যে কিতাবের প্রতি আগের যেমন আমরা জানি আল্লাহ নাজিল করছে তাওরাত, ইনজিল, যাই কিছু নাজিল করছে শুনছি, কিন্তু ওগুলোর প্রতি আমাদের বিশ্বাস স্থাপন করবো, আমরা বর্তমান কোরআন অনুযায়ী চলবো। তাহলে ওইদিকে বিশ্বাসের ব্যাপারে তো দেখলাম, বিশ্বাস গায়েবের প্রতি, আখেরাতের প্রতি, পরকালের প্রতি, আল্লাহ, আল্লাহর রসুল, কিতাবের প্রতি। আর এই তো হইল বিশ্বাসের বিষয়। কর্ম কি এখানে? কর্মটা হইল আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, এটা তো হইলো কর্ম না, এটা হইলো বিশ্বাস স্থাপন। কিন্তু এখানে কর্ম হইলো ইউকিমুনা সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি, সম্পর্ক রাখা, ভালো সম্পর্ক রাখা, আর এই ভালো সম্পর্কের সাথে থেকে যে রিজিক আছে তা ব্যয় করা। এখানে কিন্তু যাকাত দেওয়ার কথা বলা হয় নাই, এখানে বলছে রাজাকনাহুম, এই রাজাক থেকে মানে সম্পদ না, এটা রাজাক মানে এই যে রাজাক না, এই রাজাক না মানে হইলো রিজিক থেকে। এখানে যদি দেখি যে এই যে জীবিকা দিয়েছে আল্লাহ, এই জীবিকা থেকে, মানে জীবিকা বলতে আল্লাহ কি দিছে, জীবিকা এক জিনিস, সম্পদ আরেক জিনিস। দেখেন সম্পদের ব্যাপারে কোরআনে মাল বা মালা, মালও ব্যবহার করা হয়েছে। মাল মানে আরবি শব্দ হয়, যদি আমরা বাংলাতেও মাল বলি, মাল মানে সম্পদ। তো মালের ব্যাপারে যখন আল্লাহ বলবো তখন সেটা সম্পদ হিসেবে বুঝাইছে, কিন্তু এখানে যেহেতু জীবিকা বলছে, জীবিকাটা কি মানে রিজিক। তো রিজিক আমাদের প্রতিনিয়ত মানে জীবনের প্রত্যেক দিনের বিষয়গুলা, যেমন আমরা খাই, ধান চাল সবকিছু, এগুলো সম্পদ না কিন্তু তা না, কিন্তু সম্পদ হইলো এগুলো রিজিক, যেগুলো ডেইলি ইউজ হয়, প্রতিনিয়ত লাগতেছে। যা তাছাড়া সম্পদের বিষয় যেমন আপনার সোনা রূপা, জায়গা জমি, এগুলো তো আপনার প্রতিদিন ইউজ করেন না, বা এগুলো আপনার পুঞ্জীভূত থাকে, সংরক্ষণ থাকে। কিন্তু রিজিকটা ওইভাবে সংরক্ষণ থাকে না। রিজিকটাকে কি করা হয়, প্রতিনিয়ত ইউজ করা হয়। মানুষের প্রতিনিয়ত রিজিকটাই দরকার হয়, সম্পদ দরকার হয় ধাপে ধাপে, পর্যায়ক্রমে, সময়ে সময়ে, কিন্তু রিজিক দরকার হয় সব সময়। ধরেন রিজিকের মধ্যে যাবতীয় সবকিছু পড়ে কি, খাবার দাবার, পোশাক আশাক, মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলো সবকিছুই রিজিক। আর দ্বিতীয় কাজ হইল কি, আল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, আচ্ছা এটা তো বললাম। তাহলে এই বিশ্বাস রাখা হইল আখিরাতের প্রতি। তারপর এই এখানে যেটা জানলাম যে প্রথম মুত্তাকিদের কাজ হইল কি, একটা কাজ হইছে এই কিতাবে তো সন্দেহ নাই, তারপরে সন্দেহ না থাকার পরে আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, গায়বের প্রতি বিশ্বাস রাখা একটা, অয়ুকিমুনা সালাতা দুইটা, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন তিনটা। তাইলে গায়েবের প্রতি বিশ্বাস রাখা, বিশ্বাসগুলো তো আছে, কিন্তু কাজটা এখানে হইল সালাত প্রতিষ্ঠা করা, আল্লাহর সাথে সংযোগ তৈরি করা, আল্লাহর ধ্যানে সবসময় থাকা। মানে এই আল্লাহর ধ্যানে সবসময় থাকা হইল আপনি কোনো সময়ে অন্যায় করবেন না, অত্যাচার করবেন না, আল্লাহ যা নিষেধ করছে এই নিষেধ থেকে বেঁচে থাকা, যা আদেশ করছে সামর্থ্য অনুযায়ী তা করা, আর যে রিজিক আপনাকে দিয়েছে এটা থেকে ব্যয় করা। তাইলে এখানে কাজ কি পাইলাম, একটা হইল মনের কাজ, আল্লাহর সাথে সংযোগ তৈরি করা, নিজেকে সংযত করা, পরিশুদ্ধ করা, এটা হইল মনে করেন এই সালাত। আর রিজিক থেকে ব্যয় করা মানে আপনার যা আছে তা থেকে ব্যয় করবেন। তাহলে এখানে কাজ পাইলাম দুইটা, বিশ্বাসের বিষয় গেল কিতাব এবং আখেরাত। ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা, কিতাবের প্রতি বিশ্বাস করবেন। আর এইখানে কাজটা হইল কি, অউনজিলা মিন কাবলিকা অবিল আখিরাতিহুম ইউকিনুন। তাহলে বিশ্বাসের বিষয়গুলো চলে গেল আপনার আখেরাতের প্রতি দৃঢ় বিশ্বাস, কিতাবের প্রতি এবং গায়েবের প্রতি বিশ্বাস। কাজের ক্ষেত্রে আমরা দেখলাম যে প্রথম যে কাজ সেটা হলো, প্রথম যে কাজ হবে সেই কাজ হবে কোরআনের প্রতি তো আমাদের বিশ্বাস থাকার পরে যে এটার মধ্যে কোনো সংশয় সন্দেহ থাকবে না। মুত্তাকিদের প্রথম যে মুত্তাকি করার ব্যাপারে যে প্রথম কাজগুলো হবে সেটার মধ্যে একটা হলো সালাত, দ্বিতীয় হলো এই রিজিক থেকে ব্যয় করা। তারপরে আল্লাহ কি বলতেছে, আর কিতাবের প্রতি এই এতে বিশ্বাস রাখা পরকাল সবকিছু মিলাই কিন্তু মূল কাজ হলো সালাত, কিতাব, রিজিক থেকে ব্যয় করা।
রিজিক থেকে ব্যয় করা এবং সালাত। তো রিজিক থেকে ব্যয় করলে কি হবে? এরপরে 5 নম্বর আল্লাহ বলতেছে উলাইকা আলা হুদাম মির রব্বিহিম উলাইকা হুমুল মুফলিহুন। ওই সকল লোকেরা, ওই সকল ব্যক্তিরা হেদায়েতের উপর রয়েছে তাদের রবের পক্ষ থেকে। এখন বলতেছে তিনি হেদায়েতের উপর রয়েছে, মানে কোরআন আছে, সবকিছু আছে, ওগুলা হয় নাই, কিন্তু হেদায়েতের উপর নাই। মোত্তাকিদের জন্য যেহেতু হেদায়েত, তাহলে মোত্তাকি এখানে কারা? ওই সমস্ত লোক যারা এতক্ষণ যেটা আল্লাহ বলিয়াছে, গায়েবে বিশ্বাস থাকবে, পরকালের প্রতি দৃঢ় ইয়াকিন থাকবে, আল্লাহর সাথে সংযোগে থাকবে, তাদের যে রিজিক আল্লাহ দিছে তা থেকে ব্যয় করবে। আর ওই সব লোকেরাই তাদের রবের উপর, রবের পক্ষ থেকে, রবের মানে হেদায়েতের উপর রয়েছে। উলাইকা হুম মুফলিহুন, আর তারা, আর ওই সমস্ত ব্যক্তিরাই সফল কাম। তাইলে এখানে আল্লাহ বলে দিয়েছে যে তারা সফল কাম, পূর্ণ সফল কাম। যাই হোক, এখন এখানে মূল কাজ এত গুরুত্বপূর্ণ কি, যেখানে যে সফল কাম হয়ে গেছে, এই যে মোত্তাকির গুণকে এখন বিষয়গুলো বুঝলেন। মোত্তাকিদের প্রথম কথা হলো বিশ্বাস করতে হবে গায়েব, আখেরাতের প্রতি, কর্ম হলো কিতাবের প্রতি, নবীদের প্রতি, ফেরেশতাদের প্রতি। কেউ একজন আইসা আবিষ্কার করে বললো যে আমি আল্লাহর অস্তিত্ব আবিষ্কার করতে পারতেছি, তো আপনি যদি ওই কথায় বিশ্বাস করেন তাহলে আল্লাহর কথায় আর বিশ্বাস করলেন কই? ওইভাবে না, যে যাই বলুক আমি আল্লাহতে বিশ্বাস করি, পরকালে বিশ্বাস করি, কিতাবে বিশ্বাস করি, এই হইলো আমার বিশ্বাস। কেন বিশ্বাস করি? এই কিতাবে কোনো সন্দেহ নেই, এটা আল্লাহর পক্ষ থেকে আসছে, আল্লাহ চ্যালেঞ্জ করেছে অনেক বিষয়ে, এগুলো নিয়ে আলোচনা আরো করা যাইতে পারে। তবে এখন যে বিষয়টা মোত্তাকিটা নিয়ে আসতেছি, মোত্তাকির আরো একবার বলি, প্রথম গুণ তারা বিশ্বাস স্থাপন করা, বিশ্বাসের বিষয়গুলো বলেছি। দ্বিতীয় কাজ হলো সালাত তৈরি করা, মানে আল্লাহর সাথে সম্পর্ক সংযোগ এটা তৈরি করা। তৃতীয়ত হলো যে রিজিক আল্লাহ দিয়েছে তা থেকে ব্যয় করা, এটা করতে পারলে তারা হয়েছে মোত্তাকি, তারা এখন কিন্তু হেদায়েতের উপর রয়েছে। এখান থেকে বিচ্যুত হয়ে গেলে কিন্তু আর হেদায়েতের উপরে থাকা যাবে না। এই হলো প্রথম ধাপ। এরপরে আপনি যদি মুহসিনিন হন, সলেহীন হন, অর্থাৎ জান্নাতেরও কিছু স্তর আছে দুনিয়াতে, যেমন মানুষের বাড়িঘর অনেক, কারো দামি, কারো একটু, মানে যার যার তৈরি অনুযায়ী, ডিজাইন অনুযায়ী, মানুষের ইন্টেরিয়র ডিজাইন অনুযায়ী অনেকের কোয়ালিটি ভালো হয়, কোয়ালিটি আর কি, জাস্ট জান্নাতের কোয়ালিটি কেমন হবে সেটা আপনার কর্মের উপরে আপনি কোন কোয়ালিটিতে পাইবেন। কিন্তু জান্নাত পাইলেই তো শুকরিয়া, আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারলে শুকরিয়া, তাহলে আল্লাহ যা দেয় তাতে অসন্তুষ্ট হওয়ার ওখানে আর কোনো কিছু থাকবে না। তো ওরা যেহেতু সফল কাম, তাইলে মূল কাজটা এখানে আমি যেটা ফোকাস করবো তাইলে হইলো কিতাবে তো আমাদের বিশ্বাস থাকবে, বিশ্বাসের বিষয়গুলোই তো জানলাম। মানুষ যেই কাজটা মূলত পারে না সেই গুরুত্বপূর্ণ কাজটাই হইলো এই আয়াতের আল্লাহ জিনা আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা অমিম্মা রাযাকনা, এই রাযাকনাটাই মানুষ এখানে ব্যর্থ হয়ে যায়। অমিম্মা রাযাকনা হুম ইউনফিকুন, রিজিক ব্যয় করা থেকে। এখন রিজিকটা কি, রিজিকটা নিয়ে আরো সুন্দর করে একটু বিস্তারিত আলোচনা করি। ধরেন আপনি গ্রামে থাকেন বা শহরে থাকেন, আপনার ধন সম্পদ তো আছে, পাশাপাশি যেটাই থাকুক বর্তমান প্রেজেন্ট অবস্থা যেটা রিজিক হিসাবে আপনি কি করেন, আপনার বাগান আছে, আপনার ক্ষেত আছে, আপনি কৃষি করেন, আপনার একটা সুন্দর পুকুর আছে, ওইখানে আপনি মাছ উৎপাদন করেন। তো এখন আপনি যেহেতু আপনার পুকুর আছে, আপনি মাছ উৎপাদন করেন, আপনি ওইখানে ওইখান থেকে ভালো ভালো মাছ খাওয়া দাওয়া করেন, তারপর ওইখান থেকে বিক্রি করেন। এখন আপনার যে আল্লাহ যে দান করার কথা বলতেছে যে ব্যয় করবেন, তো এইখানে ব্যয়টা কোথায় করবেন সেই কথা তো এখানে বলেন না। আল্লাহ বলতেছে সালাতা ও মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারা সালাত সংযোগ করবে, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করবে, আর আমি তাদেরকে যে রিজিকটা দিয়েছি তা থেকে ব্যয় করব। তো রিজিকের মধ্যে ধরেন আপনার এই একটা বাগান আছে, ওইখানে ভালো ভালো কলা হয়, আপনার সুন্দর কলা হয়, ওখানে ফল হয়, সবজি হয়, আপনার লাউ লাগাইলেন লাউ হয়, লাউ গাছ লাগাইলে লাউ হয়, আপনার পুকুরে মাছ হয়। তো এখন এগুলোই কিন্তু আপনার সামগ্রিক বর্তমান রিজিক। আর সম্পদের বিষয় হলো আপনার 200 একর জমি আছে, 50 একর জমি আছে, ব্যাংকে 50 কোটি টাকা আছে, অথবা সোনা আপনার লকারে আছে, ওগুলোর বিষয়ে আলাদা সাবজেক্টে আলোচনা করবো, বা ওটা আলাদা বিষয়। কিন্তু রিজিক থেকে বর্তমান যেটা দিতে হবে, কেননা সূরা মাউনের মধ্যে আল্লাহ বলতেছে যে যারা সালাত প্রতিষ্ঠা করে, যারা সালাত করে মানুষকে দেখাবার জন্য, আর তারা ছোটখাটো কাজে মানুষকে সহযোগিতা করে না, এবং কি আর ওই যে যেমন ওয়াইএম নাউনাল মাউনের মধ্যে যেটা বলা হয়েছে যে ছোটখাটো কাজের মধ্যে অন্তর্ভুক্ত আল্লাহ করে দিছে কি, দা, কুড়াইল, সেনি, লবণ, তেল, সাবান, মানে আসবাবপত্র সামগ্রিক যা কিছু লাগে একটা মানুষের রান্নায় লাগতে পারে, যেই কোনো কাজে মানুষের ব্যবহারে, একটা মোমবাতি হইতে পারে, দিয়াশলাই হইতে পারে, কেরোসিন তেল হইতে পারে, যার যার অবস্থা অনুযায়ী সরিষার তেল, সয়াবিন তেল, যা কিছু হইতে পারে। কেউ চাইলো কিন্তু এই আপনি দিবেন কি দিবেন না, এটাই হলো রিজিক থেকে আসলে ব্যয় করা। তো এখানে যেটা বললাম যে আপনার ছোট্ট একটা পুকুর আছে এবং আপনার কিনি খাওয়ারও সামর্থ্য আছে, আপনার পুকুর থেকে আপনি তাজা খাইতে পারতেছেন, কিন্তু আপনার প্রতিবেশীদের মধ্যে কি এমন কেউ নাই যে আত্মীয়, প্রতিবেশী, নিকট লোক, আত্মীয় দরকার নাই, আপনার নিকট প্রতিবেশী থাকলেই চলে, অথবা আপনি জানেন আপনার সমাজে এমন একটা লোক আছে যে দুর্বল, তাকে সহযোগিতা করা যাইতে পারে। তখন কিন্তু দেখা গেছে ওই গ্রামে এমনও মানুষ আছে, গ্রাম শহর সব জায়গার মধ্যে এমনও মানুষ আছে যারা বছরেও 2 কেজি একটা রুই মাছ কিনতে পারে না, বা কেজি ওজনের রুই মাছ কিনতে পারে না।
তো দৈনিক তো দূরের কথা, বা সপ্তাহ মাসে তো দূরের কথা। তো এখন দেখা গেছে আপনি কি করলেন, আপনার পুকুর থেকে আপনি মাছ ধরলেন, আপনি তো নিয়মিতই খান। আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য এই রিজিক থেকে আপনার প্রতিবেশীদের মধ্যে এরকম যারা আছে যে যারা আপনার এই একটা মাছ, একটা বড় মাছ কেনার মাসে সুযোগ থাকে না, আপনার ওইখানে যদি বড় মাছ থাকে, ওই মাছ থেকে তাদেরকে গরিব দরিদ্র অসহায় দুস্থ মেসকিনদেরকে ভালো একটা মাছ দেওয়া খাওয়ার জন্য, তাহলে তারা অনেক খুশি হবে। এখান থেকে এটাই কিন্তু রিজিক, এটা থেকে ব্যয় করা, তারা খুশি হবে। আর আপনি এই যে মোত্তাকির পরে মানে সালাত আল্লাহর সাথে সংযোগ তৈরি করার পরে যে কাজটা শুরু করলেন, এটা দিয়ে আপনাকে অভ্যাস তৈরি করতে হবে দান করার জন্য। এটাই যদি ব্যয় করতে না পারেন তাহলে পরবর্তীতে বড় বিষয়গুলো যে আসবে, যে আল্লাহ যে বলছে তারা আপনাকে জিজ্ঞেস করে আমি কি ব্যয়, তারা কি ব্যয় করবে, তখন আল্লাহ বলতেছে বলুন প্রয়োজনের অতিরিক্ত। তো ওই ধাপ পর্যন্ত কিভাবে যাবেন সেটা সম্ভব না। আপনাকে ছোট দিয়ে আগে যদি শুরু না হয় তাহলে তো কার্পণ্যটা বাড়ি যাইব। তো কৃপণ মানুষ কি কখনো দান করতে পারে নাকি? পারে না। তো আমাদের সমাজে সেটা ঘটে না, সমাজে উল্টা ঘটে। বরং মিয়া ভুঁইয়ারা যারা আছে, যারা খাইতে পারে, যাদের অভাব নাই, তাদেরকে দেওয়া হয় সাপোর্ট পাওয়ার জন্য। গরিবকে দেয় না এই কারণে, কারণ ওরে দিলে তো লাভ নাই, ওরে দিলে তো আর পাইবো না। এটাই হলো মানুষের লোভ দেখানো আমল। কারণ তার কাছে কিছু যাকেই সে দান করে তার কাছে কিছু পাওয়ার আশা করে, অথচ আল্লাহ বলতেছে দান করো না বিনিময় পাওয়ার আশা আল্লাহর কাছে ব্যতীত। মানে দান করো এমন ভাবে যে আল্লাহর কাছে বিনিময় পাবা, এছাড়া তাদের কাছে যাদেরকে দান করবা তাদের কাছে বিনিময়ের আশায় দান করিও না। ওকে, তো এই যে বিষয়টা আমরা দেখলাম যে এখানে এই যে সালাতের পরে ইয়ার পরে আল্লাহর সাথে সম্পর্কের পরে যেই কাজটা হইবে শুরু করতাম রিজিক থেকে ব্যয় করা। এই রিজিক থেকে ব্যয় করতে গেলে আপনার সুন্দর, আপনার একটা লাউ গাছ আছে, সেখানে আপনার অনেকগুলো লাউ হয়েছে, আপনি খাওয়ার পরে বিক্রি করেন, ওইখান থেকে শাক খান, বা আপনার প্রতিবেশীদের মধ্যে কেউ থাকলে তাকেও একটা কিছু দেন, একটা লাউ দেন, সে খুশি হবে। এমন হতে হয় লাউর বাগানটা আপনার এমন জায়গায়, ওখানে এমন একটা ফ্যামিলি আছে, তাদের দেখাশোনার কারণে হয়তো এখানে আপনার বন্য পশু প্রাণী যেগুলো আমরা আশা করি না, তারা নষ্ট করতে পারে না। তো তাদের এমনিতেই কিছু হক থাকে, সেটা ছাড়াও যদি তারা যোগ্য মনে করেন, আপনি উপযুক্ত মনে করেন, তারা অভাবী দরিদ্র, তাছাড়া একটা তাজা জিনিস দেখলে মানুষের শখ হয় না, হয়। তো এটা দিয়েই ধীরে ধীরে শুরু করতে হবে। আপনার প্রতিবেশীকে, দুর্বলকে, এতিম, মিসকিন, অসহায়কে আপনার লাউ বাগান থেকে একটা লাউ দিলেন, আপনার কলার বাগান আছে ওইখান থেকে এক হালি বা এক ডজন কলা দিলেন, আপনার ভালো নারিকেল গাছ আছে, আপনি যখন ওটা সংগ্রহ করলেন ওইখান থেকে আপনার গরিব দুঃখীদেরকে দিলেন। এই হইল রিজিক থেকে আপনার ব্যয় করা। তারপরে ঘরের বিষয়ে যে বিষয়গুলো আসে, আপনি রান্না করতে বসছেন, এমন সময় প্রতিবেশী থেকে কেউ এসে বললো যে আপু, ভাবি, মা, বোন বা ভাই, দাদা, আমার তো এই মরিচ শেষ হয়ে গেছে, আমাকে কি একটু মরিচ দেওয়া যায়নি, আমার তেলটা হঠাৎ করে শেষ হয়ে গেছে, একটু দেওয়া যায় কিনা, বা আমার গ্যাস লাইট বা দিয়াশলাইটা জ্বলতেছে না, আমাকে একটু আগুন দেওয়া যায় কিনা, যা কিছু হোক এগুলো সবকিছুই যে ইউন ফিকুন যে আল্লাহ বলতেছে ব্যয় করার ব্যাপারে মানুষকে এগুলো সহযোগিতা হইতে হবে। এবং অয়াম নাউনাল মাউন, যে সূরা মাউনের মধ্যে যেটা বলতেছে যে তারা ছোটখাটো বিষয়ে সামগ্রী, সেটা কুড়া মানে কুলা, দা, আপনার হাঁড়ি পাতিল, যা কিছুই আপনি মনে করেন, কেউ এসে আপনার কাছে সহযোগিতা চাইলো, সেটা যাই হোক, যত ক্ষুদ্রই হোক, আপনি দেওয়ার জন্য আগ্রহী থাকবেন। এটা হলো রিজিক থেকে ইউন ফিকুন ব্যয় করা। এটা যদি না হয় তাহলে সালাতে কোনো কাজ আসবে না। আমরা যে সালাতের কথা আমরা বলতেছি যে আমাদেরকে সালাত শিখাইতেছে হুজুরেরা, ওই রুকু করো, সেজদা করো, সালাতের বিষয়ে এর আগেও আমি বিষয়কে বেশ কিছু ভিডিও করছি। আর কথা হলো সালাতে আমার কি উপকার? আমি সালাত পড়ি আমার স্বার্থে, আমি সালাত পড়লে অন্য কোনো উপকার না হলেও আমার শারীরিক কিছু উপকার আছে। আমার ব্যায়াম হয়, অনেকে সময় মতো হাঁটতে পারে না, যদিও এটার ব্যায়াম আর তেমন একটা কি যে এই অলসভাবে রুকু সেজদা দেওয়া হয়, দিল, এটা ব্যায়ামের তার কি। তাহলে এখন বলেন যে এই সালাত কঠিন, মানে আপনি যদি এই কাজগুলো না করেন তাহলে এটা সালাত হবে না। বিষয়টা আমি আবার বলি, এই যে সালাত, মানে এখানে বলতেছি আপনি এখান থেকে মাছ দিবেন, লাউ দিবেন, শাক দিবেন, সবজি দিবেন, কলা দিবেন, দা দিবেন, লবণ দিবেন, চিনি দিবেন, তেল দিবেন, যা কিছু হয় এখানে এই সবগুলো যদি আপনার ব্যয় করার মন মানসিকতা যদি থাকে, তাহলে এগুলো ব্যয় করার মন মানসিকতা যদি থাকে তখনই এই যে সালাদটা আপনার অ্যাক্টিভ হবে। না হইলে এই সালাত হয়ে যাবে কি ওই মোল্লাদের বানানো তরিকা ভিত্তি আলেমদের বানানো রুকু সেজদা জড়িত নামাজ। কারণ এই নামাজে কি আছে? এই নামাজে আছে আপনি যদি 5 ওয়াক্ত নামাজ পড়েন, ওই যে 5 বার গোসল করলে যে শরীরে ময়লা থাকে না, সেইভাবে আপনার কোনো গুনাহ থাকবে না। কিন্তু তাইলে আল্লাহ এটার সাথে এই রিজিকটাকে থেকে ব্যয় করা এটা জুড়ে দিলেন কেন? আপনার সালাত যখন আল্লাহ স্মরণে থাকবো তখন আপনি চিন্তা করবেন যে না রে, আল্লাহ তো আমারে ব্যয় করার কথা বলতেছে, আমি তো দুনিয়াতে যা কিছু হোক আমি চাই আল্লাহর সন্তুষ্টি। যদি আমি আল্লাহর সন্তুষ্টি আমার অর্জন করতে হয় তাহলে একটা মাছের প্রতি যদি লোভ সামলাইতে না পারি তো আল্লাহর কাছে এত বড় জান্নাত কিভাবে আমি আশা করি? আমি যদি একটা লাউ, এক আড়ি শাক, এক ফাঁকনা কলা, একটু লবণ, তেল, চিনি, যা কিছু হোক এগুলো আল্লাহ বলছে, এগুলো থেকে আমি যদি ব্যয় করতে না পারি, আমি যদি দিতে না পারি, তো মানুষ আমাকে অন্য কারো কাছ থেকে আমি কিভাবে চাবো? অন্য কেউ আমাকে কিভাবে দিবে? এই দিয়াটা তো অভ্যাস করতে হবে। তারপরে আমি এত বড় জান্নাত আশা করতেছি, আল্লাহ সন্তুষ্টি আশা করতেছি, আর এগুলার মানে আল্লাহ আমাকে এই জিনিসগুলো ব্যয় করতে করতেছে বলতেছে, অথচ আমি এই সামান্য জিনিস ব্যয় করতে পারতেছি না, তাইলে ওই জান্নাত কি আমারে দিব? আর এইটা যখন আপনার অ্যাক্টিভ থাকবে তখন সালাত আপনার অ্যাক্টিভ থাকবে, আল্লাহর সাথে সংযোগে আপনি আছেন, মানে আপনি আল্লাহর সাথে সংযোগে আছেন। যখন এগুলো দিতে আপনি কার্পণ্য শুরু করবেন তখন এই সালাত আপনার এক হয়ে যাবে, এটা সালাত না, ঠিক আছে, এটা কোনো কাজে আসবে না, এটা মানে আপনি সালাত প্রতিষ্ঠাই নাই। সালাত প্রতিষ্ঠায় থাকলে অবশ্যই মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এই রিজিক থেকে আপনি ব্যয় করতে সক্ষম হবেন, নিজেই বুঝতে পারবেন মোত্তাকি অবস্থায় আছেন কিনা। তো এটা তো আমি জাস্ট আপনার এই যে এই রিজিকের বিষয়ে দিয়ে বুঝাইছি, সেটা যে কোনো বিষয়ে হইতে পারে, ঠিক আছে। তাহলে এই যে আজকে আমরা যেটা মূল বিষয় ফোকাস করলাম সেটা হলো সালাত ততক্ষণ পর্যন্ত হবে না যে মানুষ বলে আচ্ছা ওই যে বলতেছি এই যে সালাত পড়লে কার কি উপকার, যেটা বললাম সালাত পড়লে আসলে কার কি উপকার, একটা ব্যক্তি নামাজ পড়লো তার উপকার, তো সালাতের মাধ্যমে মানুষের কিভাবে উপকার হয়? মানুষের উপকার তো হয় না। কিন্তু আল্লাহ দুনিয়াতে মানুষ প্রেরণ করছে এবং বলতেছে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিশ্চয় আমি পৃথিবীতে প্রতিনিধি প্রেরণ করছি। তো প্রতিনিধির বিষয়ে আচ্ছা আলোচনা করব। এখন বিষয় হলো যে আল্লাহ পৃথিবীতে প্রতিনিধি প্রেরণ করলে প্রতিনিধিদের কাজ কি? প্রতিনিধিদের কাজ কি সেটা তো আসলে আপনারা অনেকেই বুঝার কথা, যারা বুঝেন না তারা হয়তো অন্য ভিডিও দেখলে বা পরে আলোচনা করলে বুঝতে পারবেন অথবা কমেন্টে জানাইতে পারেন। কিন্তু এইখানে মূল বিষয় হইলো মুত্তাকিদের যে বিষয়গুলো আমরা দেখলাম, যে আরো একবার আমি এটাকে বলি, জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য হেদায়েত। তো মুত্তাকি কারা? মুত্তাকি হলো তারা আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে, অয়ুকিমুনা সালাতা, আর যারা আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করে রাখে, অমিম্মা রাযাকনাহুম, এবং তাদের যেই কোনো রিজিক থেকে তারা ব্যয় করতে প্রস্তুত যেই কোনো মুহূর্তে। তাহলে মুত্তাকিদের এই গুণ, প্রথম গুণ গেল তারা কি করব? গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করবে, আল্লাহর সাথে সংযোগ তৈরি রাখতে হবে এবং তাদের এই সম্পদ থেকে ব্যয় করতে হবে, রিজিক থেকে ব্যয় করতে হবে। ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা, আর ওই নবীর প্রতি যা নাজিল করা হয়েছে তার প্রতি বিশ্বাস রাখতে হবে, এবং অমা উনজিলা মিন কাবলিকা, আর নবীর পূর্বে যাদের প্রতি তাদের প্রতি যা নাজিল করা হয়েছে, যেমন তাওরাত, জাবুল ইত্যাদি ইত্যাদি, এগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করা। অবিল আখিরাতিহুম ইউফিকুন, অবিল আখিরাতিহুম ইউকিনুন, এবং যারা আখিরাতের প্রতি দৃঢ় প্রত্যয়, দৃঢ় বিশ্বাস স্থাপন করে, ইয়াকিন রাখে। আর এইসবে যারা আছে তারাই হইল মুত্তাকি। কেন? পরের আয়াত আল্লাহ বলতেছে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, ওই সব ব্যক্তিরা তাদের, ওই সকল ব্যক্তিরাই তাদের রবের উপর, তাদের রবের পক্ষ থেকে হেদায়েতের উপর রয়েছে।
উলাইকা হুমুল মুফলিহুন, এবং ওই সমস্ত লোকই সফল। তো যদি সফল, এখানে আল্লাহ যদি যেহেতু সফল বলে দিছেন যে এই এরা সফল, হ্যাঁ, এই যে পূর্ণ সফল কাম, তো যদি তারা পূর্ণ সফল কাম হয়ে যায়, ওকে, মোত্তাকি হইলে যথেষ্ট, আপনাকে আর কিছু হওয়া লাগবে না, শুধু মোত্তাকি হইলে যথেষ্ট। এখন মোত্তাকি থেকে পরের ধাপে ধাপে কিভাবে আরো উপরে যাইতে হবে সেই বিষয়ে আলোচনা করব, কিন্তু আজকের এই ভিডিওটা এখান পর্যন্তই থাক, অনেক বড় হয়ে যায়। মোত্তাকিদের গুণ যদি আপনি আপনার রিজিক থেকে ব্যয় করতে না পারেন, আর রিজিক মানে ওই যে এই ব্যয় মানে কিন্তু 2.5% গড় জাকাত দিয়ে দেওয়া না, দান করতে হবে যারা প্রাপ্য তাদেরকে। এই আমরা আপনার আমাদের পুকুরে যদি মাছ হয়, যেটা এতক্ষণ বলছিলাম মেইন কথাই বলি নাই, সেটা হলো আমরা দান করি কাকে? আমাদের এখানে আসলে অনেক কিছু আরো পশু পাখি যে প্রাণী, গরু ছাগল, এগুলার দুধ, এগুলার কথা কিন্তু আমি বলি নাই, আপনারা এগুলা বুঝতে পারেন, এগুলা বুঝে নিতে পারেন। তা আমরা অনেকে কি করি, আমাদের গরু যখন বাছুর দেয় আর দুধটা নিয়ে প্রথমে কোন বড় হুজুরকে দিই। আল্লাহ বড় হুজুরে দিতে বলে নাই, আল্লাহ দুস্থ লোককে দিতে বলছে, গরিব অসহায় লোক মেসকিনকে দিতে বলছে, অসহায়কে দিতে বলছে। আমার পুকুরের নতুন মাছ হইলে, মাছ ভালো হইলে আমি আগে হুজুরেরে দিই, মসজিদের হুজুরেরে বা খতিবেরে মাছটা দিই। পরে আপনি মাছ না পুরা পুকুর দিয়ে দিলে সন্তুষ্ট করতে পারবেন না, খুশি করতে পারবেন না। আর একটা মাছ যদি আপনি গরিবেরে দেন, অসহায় মেসকিনরে দেন, তাহলে তারা যেই খুশি করতে পারবেন, ওই হুজুরের পুরা পুকুর লেখি দিলে লাভ হবে না। কারণ আপনি যেই খাবান খাবান হুজুর, হুজুর ওই আরো আরো ভালো ঘরে যায়, আরো ভালো খাইয়া অভ্যাস, কারণ ওনারা ছোটবেলা থেকে খাইয়া অভ্যাস, নিজের কিনে না তো, এই কারণে। তাহলে আমরা সালাতে প্রতিষ্ঠিত থাকতে হলে আমাদের এই কাজগুলো করতে হবে। মোত্তাকি কি, মোত্তাকির গুণ কি, আশা করি আপনারা বুঝতে পারতেন। যদিও কারো কিছু বুঝতে কষ্ট হয় অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, এই পর্যন্ত আজকে আল্লাহ হাফেজ।